দাদা কি শুরু করলে? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় বেডরুম প্যাকেজ দিচ্ছ?
একদম ঠিক শুনেছেন, পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন বেডরুম সেট,
দাদা ঠিকঠাক সেই বেডরুম প্যাকেজ হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট। আপনি বেডের কোয়ালিটি দেখে নিন, এই এই কোয়ালিটির বেড পাবেন, সেম ডিজাইনের পাবেন।
আচ্ছা দেখিয়ে দাও।
চাইলে ডিজাইন চেঞ্জ করতে চাইলে সেটাও করে দেবো।
আরে বাবা,
ফর্টি ফাইভ থাউজেন্ড এবং কালার অপশানও থাকবে আপনার কাছে।
বাহ, কি কি থাকছে একটা বেডরুম প্যাকেজের মধ্যে?
একটা বেড পাবেন ছয় সাত বেড, একটা থ্রি ডোর ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, সঙ্গে একটা বেডসাইড টেবিল।
বেড পাচ্ছ, আচ্ছা একটা ড্রেসিং টেবিল, সঙ্গে একটা বেডসাইড টেবিল পাচ্ছ।
এবং দেওয়ালির জন্য স্পেশাল পাবেন, দেওয়ালির জন্য স্পেশাল অফার, ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, আর তোমার কাছে যদি পয়সা না থাকে এক টাকা নিয়ে আসো, শুধুমাত্র এক টাকা। এই পকেট থেকে বের করে এক টাকা দেখাচ্ছি, এই যে জাস্ট এক টাকা নিয়ে আসো, এক টাকাতেই ফার্নিচার, তাই তো?
এক টাকা দিয়ে পাবেন, এক টাকা ডাউন পেমেন্ট করুন, ফার্নিচার নিয়ে যান, বাকি একদম সহজ ইএমআইয়ের ব্যবস্থা আছে।
বাহ, এছাড়াও কিন্তু প্রচুর ডাইনিং টেবিলের কালেকশন রয়েছে, প্রচুর কিন্তু এখানে সোফা কাম বেডের কালেকশন রয়েছে। দাদা বলো আর কি কালেকশন দেখাচ্ছ আজকে?
আপনি আর একটা বেডরুম সেট।